খাইতেও ভালো লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামে আসলে অনেক মজা হয়। এই যে বিলের মাছ আজকে নিয়ে আসলো অন্তরব্য, এই যে আমি দেখাই, এখানে শৈল আছে, শিং, শৈল মাছ। এই যে শিং মাছগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা, হ্যাঁ দেখতে অনেক সুন্দর। কই মাছ আছে সাথে? হ্যাঁ শিংগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
সব দেশি প্রজাতির মাছ। হ্যাঁ।
গ্রামে আসলে এটা একটা মজা যে সব দেশি খাবার খাওয়া যায়। তো আমরা শহরে থাকলে ভাবতাম যে এটা হাইব্রিড। হ্যাঁ মাশাআল্লাহ অনেক মোটা মোটা শিং। হ্যাঁ দেখাই আমি সবগুলো। ডিম হয়ে গেছে। বাড়িতে গেছিলাম, তো বাড়ির থেকে ঢেঁড়স নিয়ে আসলাম। আর গাছের কাঁচকলা, এই কাঁচকলা দিয়ে শিং মাছ দিয়ে তরকারি রান্না করব। এই যে শিং মাছ বানাই নিতেছি। শিং মাছ, কই মাছ, শৈল মাছ। আর শিং মাছটা কিন্তু সবাই ভালো করে বানাইতে জানে না, দেখায়। এখানে চামড়াটা ফেলান লাগে, আর ভিতরে কিন্তু একটা রগ আছে। এই যে দেখছেন কিভাবে এটা, এই জায়গার মধ্যে একটা চামড়া আছে, চামড়ার ফেলে ফেলতে হয়। আর এখানে রগ, সবাই সবাই জানে তো কম বেশ, তো দেখে আসি রাখা ভালো। এই যে রগটা ফেলাইছি এই যে এখান থেকে। তো আমি আবার শিং মাছটা এইভাবে আবার ইয়া করি, সবকিছু প্রসেসিং করে নিয়ে এই যে এই রগটা। তো এখানে শিং মাছ দিয়ে, এই শিং মাছটি দিয়ে এটা তরকারি রান্না করব। আর এই শিং মাছগুলো ভুনা করব, এগুলো আলাদা করে নিচ্ছি। আর এখন তেল দিয়ে দিই। আর আজকে ঘরে করতেছি, তো আজকে অনেক কাজ করা হয়েছে, কাজের মধ্যে ছিলাম বেশি। হলুদ দিয়ে দিছি, লবণ দিয়ে মেখে এখন দিয়ে দিব।
আর এমন দেশি শিং মাছ ভুনা দিয়ে গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে। তো তুরানে বলতেছে যে আম্মু খালি করো, কোনো কিছু না দিয়ে, তো আমিও খালি করবো। তো এখানে পেঁয়াজ, শিং মাছ, মাছের ডিমও আছে সাথে। তো সবগুলো ভাজা হয়ে গেছে। আর এখন মশলা দিয়ে দিব। প্রথমে আগে একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে মশলাটা একটু পুড়ে যাবে। পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, এই যে ধনিয়ার গুঁড়ো, এই যে লবণও দিয়ে দিলাম। দেশি শিং মাছের ভুনা খেতে ভালোই লাগবে। তো এখানে শিং মাছের ভুনাটা হয়ে গেছে, বিলের শিং মাছ। তো দেখতে অনেক ভালো লাগতেছে, খাইতেও ভালো লাগবে। আর ফ্রিজে রাখার থেকে ফ্রেশটা খাওয়া যে কত স্বাদ, এই স্বাদ আর বলা যাবে না, অনেক মজা। এখানে শিং মাছ দিয়ে কলার তরকারিটা হয়ে গেছে। আর এখন কাঁচামরিচও দিয়ে দিব। আর এই যে আয়দামণি আমার কোলে, ও রান্না শিখতেছে। না বাবা, তুমি শিখতেছো না? ও শিখতেছে, মাম্মির কাছ থেকে রান্না শিখতেছো তুমি। হ্যাঁ, সবাইকে বললো, তোমার আন্টি খালারে বললো, আমার জন্য সবাই দোয়া করবে। ও তো ও ও ও ও আচ্ছা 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 আচ্ছা, এখন মারবে। আচ্ছা আচ্ছা, তোমার মারতে হবে না।